This time he goes downtown. I might be in trouble. For only nine.
নেই সৌম্য সরকার, তবে চমক হিসেবে আছেন সাব্বির রহমান। রাখা হয়েছে সাইফুদ্দিন ও ইনজুরিতে থাকা সোহান।
কপাল পুড়ল হৃদয়ের, চান কপাল সাব্বিরের,চমক দেখিয়ে এশিয়া কাপের দলে সাব্বির। দর্শক, বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে একেবারে সম্পূর্ণ দেখতে থাকুন। দর্শক, সেপ্টেম্বরে শুরু হতে যাচ্ছে আসন্ন এশিয়া কাপ, যেইখানে সবাই চমক দেখিয়ে দল ঘোষণা করলেও এখন পর্যন্ত বাংলাদেশ দল ঘোষণা করেনি। এশিয়া কাপের আগে নেদারল্যান্ড সিরিজে দেখা হচ্ছে কোন প্লেয়ার কী রকম খেলছে, ঠিক সেইখানেই কপাল পুড়ল হৃদয়ের। শেষ ম্যাচে তার খারাপ পারফরমেন্স তার জন্য কাল হয়ে দাঁড়ালো। শেষ ম্যাচে চোদ্দ বলে নয় রান করে আউট হন হৃদয়। এর আগের দুই ম্যাচ নামার সুযোগ থাকলেও সেই জায়গাটা দখল করে নেন সাইফ হাসান। তবে সুযোগ পেয়েও যে কাজে লাগাতে পারেন না হৃদয়, তা প্রমাণ করলো আবারও। আর সেই সুযোগেই বদলে গেল দলের স্কোয়াড। এশিয়া কাপের দলে ফিরলেন সাব্বির, বাদ পড়ল হৃদয়। বিসিবির সিদ্ধান্ত, অভিজ্ঞতা আর পাওয়ার হিটিংয়ের জন্য সাব্বিরকে বেছে নেওয়া হলো। যে সাব্বির একসময় ম্যাচ ঘুরিয়ে দিত তার ব্যাটিং ঝড় দিয়ে, আবারও সেই সাব্বিরকে দেখা যাবে এশিয়া কাপের টাইগার জার্সিতে। হৃদয় বাদ সাব্বির ইন। বাংলাদেশ দলে ফিরে আবারও আলোচনার কেন্দ্রবিন্দু সাব্বির রহমান। তো দর্শক, এশিয়া কাপে এবারে সাব্বিরের ব্যাট কি কথা বলতে পারবে, নাকি আবারও ব্যর্থতায় ভেঙে পড়বে সাব্বির? কি মনে হয় আপনাদের? জানিয়ে দিন এ বিষয়ে আপনাদের গুরুত্বপূর্ণ মতামত আমাদের ভিডিওর কমেন্ট বক্সে। আর এতক্ষণ আমাদের সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।